শতাব্দী প্রাচীন গাছ কাটার অভিযোগ উঠেছে শ্যামনগর যুগের প্রতীক ক্লাব কর্তৃপক্ষের বিরুদ্ধে।
তুমি বললে যে ডাল কাটছে, এটা কি ডাল কেটেছো? এটা তো পুরো গাছটা কেটেছো। তোমার মালিককে ডাক দাও, ফোন করো। গাছটাই কেটে ফেলেছে।
বৃক্ষচ্ছেদন দন্ডনীয় অপরাধ, তবুও বন্য আইনকে উপেক্ষা করেই চলছে বৃক্ষচ্ছেদন। এবার গাছ কাটার অভিযোগ উঠেছে শ্যামনগরের ঐতিহ্যবাহী যুগের প্রতীক ক্লাব কর্তৃপক্ষের বিরুদ্ধে। ভাটপাড়া পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের ব্যানার্জিপাড়া রোডে অবস্থিত শ্যামনগর যুগের প্রতীক ক্লাব। একটা সময় এই মাঠ থেকে উঠে আসা ফুটবলাররা কলকাতার মাঠ দাপিয়েছিলেন। যদিও এখন সবই অতীত। উদীয়মান ফুটবলার কিংবা ক্রিকেট তৈরির জন্য ক্লাবের মাঠে প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা হয়েছে। অভিযোগ, বিখ্যাত এই যুগের প্রতীক ক্লাবের মাঠের ধারে থাকা সুবিশাল একটি অর্জুন গাছ ছাঁটার অজুহাত দেখিয়ে কেটে ফেলা হয়েছে। গাছ কাটার প্রতিবাদ জানিয়ে সরব হয়েছেন স্থানীয়রা। এমনকি স্থানীয় কাউন্সিলর হিমাংশু সরকারও গাছ কাটার প্রতিবাদ জানান। ক্ষুব্ধ বাসিন্দারা জানান, পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছের অবদান অপরিসীম, অথচ ক্লাব কর্তাদের নির্দেশে এখানে নির্বিচারে গাছ কাটা হচ্ছে।
কি বলবো, এগুলো তো ঠিক নয়। এগুলো যে পারমিশন দিয়েছে এটা অনেক ভুল করেছেন তিনি, এগুলো তো উচিতই নয়। আর গাছপালা না থাকলে তো এমনিই বর্ষা বৃষ্টি এমনি হচ্ছে না, নানান পরিবেশে নানান ইয়ে দেখা দিচ্ছে। এগুলো কে অনুমতি দেয়
এখানে কি কোনো অবৈধ শক্তি বা কেউ কাজ করছে কি মনে হচ্ছে?
সেটা ঠিক বলতে পারছি না, হতে পারে।
হঠাৎ করে এরকমভাবে গাছ কাটা, এত এত পুরোনো গাছ কাটা, কে বা পারমিশন? বন দপ্তর তো নিশ্চয়ই দেবে না, বা স্থানীয় স্থানীয় কাউন্সিলরও দেবে না।
না, বন দপ্তর তো দেবেই না, এটা কোনো পারমিশনই নেই। এটা কে করছে আমি বুঝতে পারছি না।
তাহলে ক্লাব কর্তৃপক্ষ থেকে কোনো ক্লাব কর্তৃপক্ষ থেকে কোনো উত্তর পেয়েছেন এই বিষয়ে?
না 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 না, এই বিষয়ে কোনো উত্তর পাইনি, কিছুই জানি না। আমি সকালে এসে দেখলাম যে এই অবস্থা, গাছগুলো কেটে ফেলেছে। এগুলো ঠিক না, মানুষও চায় না এগুলো।
আপনার নাম?
এগুলো সবার সচেতন হওয়া উচিত, যে বলেছে যে করছে তারও সচেতন হওয়া উচিত।
এদিকে গাছ কাটার খবর পেয়ে ঘটনাস্থলে আসে জগদ্দল থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিকরা। সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা ক্লাব কর্তাদের নোটিশ দিয়ে বুধবার তাদের বারাকপুর ওয়ারলেস মোড় সন্নিহিত বনাঞ্চল কার্যালয়ে দেখা করতে বলেছেন। স্থানীয় কাউন্সিলর হিমাংশু সরকার বলেন, বন দপ্তরের অনুমতি ছাড়া গাছ কাটা উচিত হয়নি। গাছ কাটার ক্ষেত্রে ক্লাব কর্তার বন দপ্তরের অবশ্যই অনুমতি দেওয়ার প্রয়োজন ছিল।
খারাপ লাগলো যেটা হচ্ছে, এই মাঠে একশোখানা পৌরসভার পক্ষ থেকে যাতে গাছগুলো যাতে বাঁচে তার জন্য আমি গোল্লা করে দিয়েছিলাম, যে মানে প্রোটেক্ট করার জন্য গাছগুলো, তার মধ্যে ম্যাক্সিমাম গাছটাই বেঁচে গেছে। তো এই মাঠ থেকে যদি এইভাবে রোজ গা গাছগুলো করা হয়েছিল, আপনারা জানেন নগরায়নের ফলে গাছের পরিমাণ কমে গেছে, এই ফাঁকা জায়গাগুলোই একমাত্র গাছ লাগানোর জায়গা, সেই গাছগুলো যদি কেটে নেওয়া হয় তাহলে পরিবেশের পক্ষে খুব খারাপ হবে এবং এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করে, তাদেরও শ্বাস প্রশ্বাসের অসুবিধা হবে। আর আপনারা জানেন যে এই যুগের প্রতীক মাঠে প্রায় আমি বিভিন্ন সরকারি দপ্তর থেকে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার অ্যাসেট এই মাঠের জন্য আমি করে দিয়েছি এবং পরিবেশের জন্য এই গাছগুলো লাগিয়ে দিয়েছি।
এত বড় পুরোনো একটা গাছ এভাবে কাটা হচ্ছে, এটা কি কোনো
এটা অবশ্যই যদি গাছ কাটার প্রয়োজন ছিল, আমার মনে হয় ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে গাছটা কাটলে, তারা যদি পারমিশন দিত তাহলে কাটলে মনে হয় এই অসুবিধার মধ্যেও।
আলাদা অন্য কোনো উদ্দেশ্য আছে কি গাছ কেটে?
সেটা তো ক্লাবের কর্তৃপক্ষ বলতে পারবে কেন গাছটা কাটছে, কিন্তু গাছ নিশ্চয়ই যদি কোনো অসুবিধা করে কাটতে গেলে পরে তার কিছু ফরেস্টের নিয়ম আছে, সেই নিয়ম মেনে ফরেস্টের অনুমতি নিয়ে কাটা উচিত ছিল। কাটলে পরে মনে হয় এই সমস্যাটা হতো না।